পুজোর মুখে ভেসে গেল কলকাতা। রাতভর অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। শহরে প্রায় প্রতিটি রাস্তায় জলের তলায়। এখনো পর্যন্ত শহরের বিভিন্ন এলাকা থেকে ন জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মঙ্গলবার রাত আড়াইটে থেকে পাঁচটা পর্যন্ত বিপুল পরিমাণে বৃষ্টি হয়েছে, তাতে নজিরবিহীন জল দেখল পুজোর শহর। এই দুর্যোগে সকালে কলকাতায় একের পর এক মৃত্যুর খবর মিলেছে। বলা যেতে পারে মৃত্যু মিছিল দেখা গিয়েছে। বেনিয়াপুকুর, গড়িয়াহাট, নেতাজিনগর, কালিকাপুর ও একবালপুর থানা এলাকাতেই সাত জনের মৃত্যু হয়েছে। পরে আরও দুজনের মৃত্যু হয়েছে। মৃত্যুর কারণ সিংহভাগই বিদ্যুৎস্পৃষ্ট। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম নিজে জলমগ্ন শহরে পথে নেমেছেন। শহরের বেশিরভাগ অংশ জলমগ্ন এবং কলকাতা পুর কর্পোরেশনের কর্মীরা জল নিষ্কাশনের জন্য কাজ করছেন। প্রথমেই মঙ্গলবার ভোর পাঁচটার সময় ইকবালপুর থানা এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ষাট বছরের এক ব্যক্তির। মৃতের নাম জিতেন্দ্র শাহ। সূত্রের খবর, হোসেন শাহী রোডের একটি ফুটপাথের কাছে তিনি গিয়েছিলেন। ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি প্রাণ হারান। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। ইতিমধ্যেই কলকাতা শহরে পাটুলি থানার চারু মার্কেট থানা, বউবাজার থানা সহ বেশ কয়েকটি থানার ভিতর জল ঢুকে যাওয়ার খবর সামনে এসেছে।
পুরী পরিষ্কার, দীঘা নোংরা।
প্রশ্ন হলো, এই শহরের ওপর একটি আইলা, আমফান, বুলবুল, ফণির মতো সাইক্লোন চলে গিয়েছে, তখনও এত জল জমেনি শহরে।
ব্যাস, গাড়ি আট
তবে কি এখন নিকাশি ব্যবস্থার প্রতি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না কলকাতা পুরসভা?
গাড়ি আটকে।
জলে কে সিগন্যাল মারে ভাই?
মেঘফাটা বৃষ্টি হয়েছে বলে মেয়র ফিরহাদ হাকিম দাবি করলেও আবহাওয়া দপ্তরের দাবি নিম্নচাপের বৃষ্টি হয়েছে।
আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লক গেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। দেড় দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয়, খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টুইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। একশো ন নম্বর ওয়ার্ড, একশো আট নম্বর ওয়ার্ড, একশো ছ নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। একশো নয়, একশো আটে তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে, যেটা কুড়ি এম এম পার ঘন্টা। তিনশো মিলি এম এম জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে। আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে, সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কাউন আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না।
এদিকে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, নেপাল ডিভিসির জল আসছে বলে অতিরিক্ত জল জমে গিয়েছে। শুধু বৃষ্টির জল হলে সামাল দিতে পারত সরকার। যদিও ডিভিসি স্পষ্টই জানিয়ে দিয়েছে, ডিভিসির জল কলকাতার ওপর দিয়ে বয়ে যায় না।
আর যদি কলকাতা পোর্ট ড্রেজিং করতো গঙ্গার, কলকাতা পোর্টের আন্ডারে কলকাতার গঙ্গা দীর্ঘদিন ড্রেজিং করেনি, হলদিয়ার ড্রেজিং করেনি, ফরাক্কার ড্রেজিং করেনি, ডিভিসির ড্রেজিং হয়নি, পাঞ্চেতের হয়নি, মাইথনের হয়নি, আর বিহার, ইউপি এবং ঝাড়খণ্ড এসব জায়গায় বৃষ্টি হলে, উত্তরবঙ্গ যেমন নেপালে সরি ভুটানে বৃষ্টি হলে সংকোশের জলে ভাসে, তেমনি দক্ষিণবঙ্গ মনে রাখবেন হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ভাসে ডিভিসির জলে, পাঞ্চেতের জলে, মাইথনের জলে। আর গঙ্গা ভরে যায় বিহার, ইউপি, ফরাক্কার জলে। সুতরাং সবটাই এসে বাংলায় পড়ছে, বাংলাটা নৌকার মতো। এবং তার উপরে এত বৃষ্টি কোনোদিন হয়নি, আটাত্তর সালকেও ছাড়িয়ে গেছে। সুতরাং আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি, যাদের কলকাতা এবং আশেপাশে। আমি সিএসসিকে বলবো প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে, আমি ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডকে বলবো, ফায়ার ডিপার্টমেন্টকে সজাগ থাকতে বলবো, তাছাড়াও সকলকে সতর্ক থাকতে বলবো, অ্যাডমিনিস্ট্রেশনকে। এবং বঙ্গোপসাগরের দিকটাও নদী মাতৃকার দেশ, সুতরাং লক্ষ্য রাখবেন, সেরকম যদি কোনো সতর্কতা থাকে তাহলে আপনারা আগে থেকে রিলিফ ক্যাম্পে ক্যাম্পে যারা যেতে চায় তাদের শিফট করবার ব্যবস্থা করবেন, যাতে কোনো প্রাণহানি না হয়।
যখন অবস্থা আরও খারাপ হবে, সব দোষ প্রকৃতির ঘাড়ে চাপাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা বাংলার মুখ্যমন্ত্রীর পুরনো অভ্যাস, বিপদ আপদ যখনই হয় প্রকৃতির উপরে, আর নিজের দায়িত্ব তিনি ঝেড়ে ফেলতে পটু, আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন কতগুলো আছে এখানটায়, যখন আবহাওয়া দপ্তর বারবার করে সতর্ক করেছে যে পুজোর আগে বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, তখন এই কলকাতা কর্পোরেশন, সেখানকার মেয়র প্রতিদিন মানুষকে ভরসা দিয়েছে, আশ্বস্ত করেছে যে কোনো চিন্তা নাই, সব ঠিক হয়ে যাবে, একটু রোদ উঠলেই সব ঠিক হয়ে যাবে। আজ এখানকার মেয়র আর বাংলার মুখ্যমন্ত্রী কি বলবেন? এখানকার জল নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ। জল জমার সব থেকে বড় কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ। সেই বন্ধের আরেকটা বড় কারণ, গোটা কলকাতা আজ প্রমোটার রাজেদের দখলে। কলকাতায় প্রমোটার রাজ তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে আজ সর্বত্র ফলে ফুলে প্রস্ফুটিত। সেই প্রমোটার রাজের দৌলতে কলকাতা থেকে জল নিষ্কাশনের সব পথ বন্ধ হয়ে গেছে, সব পথ বন্ধ। কলকাতা শুধুমাত্র কনক্রিটের জঙ্গলে রূপান্তরিত হয়েছে, মানুষের পরিষেবা সব বন্ধ। তাই দেখে যান বাংলার মানুষ এই বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের চেহারা।
সবচেয়ে বড় দায়ী, তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে। Two street light, one traffic light, আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করব, জনস্বার্থের মামলাও করব।
Manoj Verma C P, mayor Firhad Hakim, সিএসসির chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
দায় ঠেলাঠেলি কি আসল কাজ? নিকাশের দিকে নজর দেবে কে? গতকাল রাত থেকে টানা বৃষ্টিতে কার্যত জলমগ্ন কলকাতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মাত্র আড়াই ঘন্টার রেকর্ড বৃষ্টি হয়েছে শহরে। এর জেরে উত্তর থেকে দক্ষিণের মধ্যে কলকাতার একাধিক জায়গায় জল জমে যন্ত্রণার ছবি। চাঁদনি চক, রবীন্দ্র সদন, আরজিকর, পিয়ারলেস হাসপাতাল, পাটুলি, রামগড় এবং সল্টলেক সেক্টর ফাইভের মতো গুরুত্বপূর্ণ এলাকায় হাঁটু সমান জল। তথ্য প্রযুক্তি কেন্দ্র হিসাবে পরিচিত সেক্টর ফাইভে সকাল থেকেই অফিস যাত্রীদের ভোগান্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে পুরসভা ও লালবাজারের অস্থায়ী কন্ট্রোল রুম খোলা হয়েছে। নাগরিকদের সতর্ক থাকার পাশাপাশি বিপজ্জনক এলাকায় না যাওয়ার পরামর্শ দিয়েছে প্রশাসন। টানা বৃষ্টিতে এদিন সকাল থেকেই জনজীবন ব্যাহত হলেও আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। নাগরিক নিরাপত্তায় বিধাননগর এলাকায় সমস্ত লাইট বন্ধ রাখার সিদ্ধান্ত পুর নিগমের। টানা বৃষ্টিতে শহর কলকাতার অধিকাংশ জায়গা জলমগ্ন। বিভিন্ন জায়গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুর্ঘটনার খবর উঠে এসেছে। সেই কারণেই বিধাননগর পৌরসভার পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আজ মঙ্গলবার সারা রাত লাইট বন্ধ রাখা হবে। আগামীকাল আবহাওয়ার পরিস্থিতির উন্নতি হলে পরবর্তী পদক্ষেপ নেবে পুর নিগম। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টির ফলে প্রভাব পড়েছে কলকাতা বিমানবন্দরেও। কলকাতা বিমানবন্দর থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে মোট একশো তিনটি বিমান দেরিতে ছিল। ধাপে ধাপে মোট বাষট্টিটি বিমান ক্যান্সেল হয়। এখনো পর্যন্ত একচল্লিশটি বিমান দেরিতে চলছে বলে বিমানবন্দর সূত্রে খবর। বৃষ্টির জন্য স্কুলগুলিতে বুধবার থেকে পুজোর ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিশ্ববিদ্যালয়গুলিতে আগামী দুদিন সম্ভব হলে অনলাইন ক্লাস করার পরামর্শ দিয়েছেন তিনি।